একা একা খেলতেছে। বাইরে যখন দেখে পাতা নড়ে উনি খুব খুশি হয়। এই যে আলিজে, কি কি বাইরে গাছে পাতা নড়ে। হুম, আর এখন অনেক বেশি ঝগড়া করে। এই যে বাইরে গাছের পাতা নড়ে আলিজে, এই যে ওই দিন হসপিটাল থেকে দলটাকে নিয়ে এসেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে তিন মাস প্লাস হয়ে যাচ্ছে, চার মাসে পড়ে যাবে। মনে হচ্ছে ওই দিন নিয়ে আসছে হসপিটাল থেকে ছোট একটা বেবি। এই ছোট মানুষ, এত ঝগড়া করতে হয়? হুম, এত ঝগড়া করতে হয়?